তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজকের রেসিপিটাও সবার পরিচিত। এটা হলো পেঁয়াজকলি। আমরা যদি এইভাবে রান্না করি তাহলে এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমরা সবাই কম বেশি রান্না করে থাকি, তো এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো, অসম্ভব মজার একটা রেসিপি। তার জন্য এই যে আমি নিয়েছি কিছু পেঁয়াজকলি। প্রথমে পেঁয়াজকলিগুলো আমি কিন্তু আগে সুন্দরভাবে বেশ একটু বড় সাইজ, বড় থেকে মিডিয়াম করে আমি কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজ কালিগুলো আমি কেটে নিচ্ছি, পেঁয়াজ কালি বলি বা পেঁয়াজের কলি বলি, যে যেটা বলে। তো আমি কিন্তু ছুরি দিয়ে কাটায় খুব এক্সপার্ট, <laughs> তা তো দেখেই বোঝা যাচ্ছে। আমি সবচাইতে বটি দিয়ে কাটতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু তারপরও আমার মাঝে মধ্যে ছুরি দিয়েই কাটতে হয়, কারণ আমি বসে সবসময় কাজ করতে পারি না। তো এই যে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি, আর পেঁয়াজের মাথার এই যে ফুলটা, এটা কিন্তু ফেলে দিচ্ছি, এটা কিন্তু আমরা খাই না এটা। এই যে পেঁয়াজকলি কেটে আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজকলি আমি তুলে রেখে এইবার আমি এর মধ্যে কেটে দিচ্ছি কিছু ছিম। এই যে বটবডি, আমরা বটবডি সিম বলে থাকি, এই সিমগুলো আমি ঠিক এই মাপেই কেটে নিচ্ছি একই রকমভাবে। তো এগুলো খেতে কিন্তু অসম্ভব মজার এইভাবে। তবে পেঁয়াজকলির পরিমাণটা আমি কিন্তু বেশি দিয়েছি এখানে, আর সব কিছু একটু কম কমই দিচ্ছি। আর লোকও আসলে বেশি না, আমার গোপাল বেড়াতে এসে গোপাল চলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কফি, এইভাবে ছোট ছোট করে কেটে কফি কেটেছি, গাজর কেটেছি, এইগুলি আমি কেটে নিয়েছি, সব দেখাইনি আসলে। এইবার এইগুলি আমি তুলে নিচ্ছি, নিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। এটা কিন্তু আমরা রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে পারি। আমি রুটির জন্যই বিশেষ করে করে রাখলাম, ভাত দিয়েও খেতে কিন্তু খুব মজার লাগে এটা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, মধ্যে কিন্তু আমি কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনা মরিচ। এবার দিয়ে দিচ্ছি, আমার কাছে ছোট চিংড়ি নেই, আমার কাছে আছে বড় চিংড়ি। তো সেই বড় চিংড়িগুলিকে আমি কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট চিংড়ির মতোই করে, এই যে এক মুঠের মতো আমি দিয়ে দিলাম ছোট চিংড়িগুলি। চিংড়িগুলি ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দিলাম সবজিগুলি ঢেলে, পেঁয়াজকলি, কপি, গাজর, শিম। এবার দিয়ে দিলাম ছোট্ট একটা আলু কেটে দিয়ে দিলাম, কারণ আলু না হলে কিন্তু কোনো কিছুই মজে না।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি কিন্তু সবসময় হলুদটা কম ব্যবহার করে থাকি। আর স্বাদ মতো লবণ, লবণ যে যেমন খাবে ঠিক তেমন দেবে। এটা আমার দিয়ে আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে সেট করে নিচ্ছি। সেট করে আমি কিন্তু ঢেকে দেবো অল্প সময়ের জন্য। ঢেকে দিলে কিন্তু এটা বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু তাহলে ভালো লাগবে না, ভাজাটা কেমন গলে গলে যাবে, আমার কাছে তো ভালো লাগে না। আমি যেভাবে করে থাকি আমি সেটাই সবার সঙ্গে দেখাচ্ছি। আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। ঝাল যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। এগুলি কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার যতটুকু বাকি আছে সেটা কিন্তু ভাজার সাথে সাথেই কিন্তু পুরো সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা টিপস। অনেকে কিন্তু একদম সিদ্ধ হওয়ার পরে কিন্তু ভাজা শুরু করে, কিন্তু ভাজার সময় সব সময় কিন্তু এটা হালকা সিদ্ধ হওয়ার পরেই ভাজা শুরু করতে হয়, তখন আর ঢাকতে হয় না। তো পেঁয়াজের কালি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর সাথে সাথে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। সাথে থাকলে ভালো লাগে আসলে, সবাই আমরা সবার সাথে থাকব। তো আর শীতের সময় কিন্তু বিশেষ করে এই সবজিটা খেতে কিন্তু খুব মজার লাগে। আমি শীতের সময় কিন্তু এরকম করে আমি প্রায় কিন্তু রান্না করে রাখি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমার জন্য কিন্তু আমি বিশেষ করে আসলে ভাত দিয়ে কিন্তু খুব ভালো খাই, গরম ভাতের সাথে এটা খেতে খুবই মজার লাগে। তা একদমই সিদ্ধ হয়ে গেছে দেখলে বোঝা যাচ্ছে। এইবার আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এই যে দেখাচ্ছি ঠিক এই পর্যায়ে হয়ে গেছে। আর ভাজার পরে কিন্তু কমেও গেছে, মনে হচ্ছিল অনেক, তাই না? আমার রাজেশবাবু বা যারা বাইরে থাকো এভাবেই কিন্তু এটা ভেজে খেয়ে দেখবে, আসলে এইভাবে করে খেয়ে দেখো, এটা কিন্তু খুব মজার একটা রেসিপি।
খুব মজার কিন্তু।
তো বললাম তো সবাই আমরা কম বেশি খেয়ে থাকি, তো এভাবে ভেজে খেয়ে দেখো খুব মজার। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। সবগুলি আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে এটা। যেটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমরা কিন্তু কালকে খেয়েছি এটা, ভাত দিয়েও খেয়েছি আমি, রুটি দিয়েও খেয়েছি আমরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।